যে ওমর রবি আল্লাহ আনতে যাইতেছেন খোলা তরবারি হাতে নিয়া মোহাম্মদুর রসুল মাথা নিশা মাথার ভিতরে একশো উঠ কত একশো একশো নিশা মাথার ভিতরে ঠিক না তাও আমাদের দেশের উঠ না আরবের উঠ বাচ্চা উঠ কিন্তু রাস্তায় যা যখন রহমতের ছোঁয়া লেগে গেছে সাথে সাথে শোনা মাথা কি আনবে উল্টা মাথা যা দিয়া দিছে দিয়েই জিজ্ঞেস করতেছে ইয়ার রসুল নামাজ কোথায় পড়বেন দারে আর কামে মন তো চায় বাইতুল্লায় পড়ি কিন্তু তোমার তোমার জাতি তো পড়তে দিবে না বলছে আমি আসলাম তারপরেও যদি ঘরে নামাজ পড়েন তা আমি আইসার লাভটা হলো কি তাহলে নামাজ কোথায় পড়বো কই বাইতুল্লাহর সায়ায় মক্কা আজকে মক্কায় জানবে আর আমি জানবো মক্কা জানবে আর আমি বুঝা গেল ছোয়া লাগার পরে বৃষ্টিও হয়ে গেছে ঘরে নামাজ হবে না বসে মক্কা বসে আজকে আমি জানি আর মক্কা জানবে বাধা দিতে কে আসে দেখব তো বলছে হামজা রদি আল্লাহ তালুকে বলছে হামজা তুমি সবার পিছিয়ে দেখো আর আমি সবার আগে থাকবো বান্দর সব সবাই অপেক্ষা করতেছিল। ছিল এই বুঝি মাথা নিয়ে আসলো বান্দর সব সর্দার কখন তো কেউ মুসলমান হয় নাই সব বানর অপেক্ষা করতেছে যে মাথা তো আজকে আসবেই কেননা যে দায়িত্ব নিছে ও মাথা নিয়ে আসা ছাড়া আসবে না দেখতেছে যে স্লোগান দিতে দিতে আসতেছে সবাই আগে দেখতেছে ওমর রুদি আল্লাহ নুকে সবাই জিব্বায় কামড় দিয়া মাথা নিচা করে যার যার মতে রাস্তা নেওয়া শুরু করছে যে পাঠাইছিলাম তো মাথা আনতে এটা তো উল্টা মাথা দিয়ে আসছে আর মাথা দিয়ে আসে না উল্টা আমাদের মাথা নিতে আসছে আইসা এলান করছে এই স্ত্রীকে বিধবা করতে চাও সন্তানকে এতিম করতে চাও সে আমার সামনে আসো আজকে মোহাম্মদুর রসুল্লাহ বাইতুল্লাহ নামাজ পড়বে আর পুরো মক্কা দাঁড়ায় দাঁড়ায় দেখবে যদি নিজের জাগার থেকে কেউ সরল খবর আছে আল্লাহর রসুল নামাজের সালাম ফিরায় একটা চিৎকার দিচ্ছেন

মনোযোগ দিয়া যেভাবে আল্লাহর হুকুম এইভাবে শুনতে পারি পরিবেশটাকে রাখতে পারি দেখতে পারে হইতে পারে চোখ দিয়ে দেখতে পারেন কারণ আল্লাহর হুকুম যে মানবে আল্লাহর ওয়াদা কি পাক্কা

মুসলমান হিসাবে দুটা জিনিস দাবি তো করি একটা আল্লাহ কে ভালোবাসি ঠিক না চলতে আল্লাহ কে ভালোবাসবো না কেন সারাদিন তো ওনারটাই খাই ঠিক না ওনারটাই পড়ি ঠিক না ওনার কারণেই তো আমি আমি ঠিক না হইলে তো কোরআনের কথাই সত্য ছিল আমরা প্রত্যাখ্যানল ইনসানি حين من الدهر لم يكن شيء مذكورا একটা সময় ছিল তোমার অস্তিত্বই ছিল না আল্লাহ অস্তিত্ব দিবেন বিদায়িত আমি আমি ঠিক না এবার অস্তিত্ব দিবেন তো সমগ্র সৃষ্টির মতো দেন না সমগ্র সৃষ্টিকে দুটা অক্ষর দিয়ে অস্তিত্ব দিবেন বলছেন হয়ে যাও হয়ে গেছে আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন কুদরতি হাত দিয়া দিয়ে কুদরতি হাত বড় না হুকুম বড় হাতের টা বড় না হুকুমের টা বড় হুকুম দিয়ে অস্তিত্ব দিচ্ছেন ঠিক না সমগ্র সৃষ্টি ছয় দিনে অস্তিত্ব দিবেন আর আমাকে একাই অস্তিত্ব দিতে 10 মাস সময় নিলেন 10 আমাকে অস্তিত্ব দিবেন বুঝা গেল আমাকে কোন দাইতে এরকম কunda আছেন কunda নো বুঝেন হ করতে যায় এরকম

দশ মাস সময় নিয়ে আমাকে নিখুঁত করছেন খুঁদ নাই যদি আল্লাহ কোনো আহসানি এটা কোনদিন বলতেন না আল্লাহ বলতেছে তুই নিখুঁত তোর ভিতরে কোনো খুঁদ নাই আমি দাবির পক্ষে দলিল দিতেছি যে আপনি আল্লাহকে ভালোবাসবেন না কেন আল্লাহকে ভালোবাসবেন না কেন বাসবেন না সারাদিন নুন খাইও না অস্তিত্ব দিলেন উনি আমাকে আমি বানাইলেন উনি কুদরতি হাত দিয়ে তৈরি করলেন উনি সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর নিখুঁত দশ মাসে নিখুঁত করলেন আমাকে শুধু শারীরিক ভাবে নিখুঁত করেন নাই বিতর্গত ভাবেও আমাকে নিখুঁত করছেন বিতর্গত ভাবে বিতর্গত বোঝেন সৃষ্টি আমাকে এমন দিচ্ছেন সৃষ্টির কাউকে দেন নাই শ্রবণ আমাকে এমন দিচ্ছেন সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই সৃষ্টির ভিতরে কাউকে ব্রেন আমাকে এমন দিছেন যে সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই চিন্তা ক্ষমতা আমাকে এমন দিছেন যে দুনিয়ার কাউকে দেন নাই বিবেক আমাকে এরকম দিছেন যে দুনিয়ার তৌকে দেন বুদ্ধি আমাকে এমন দিছেন দুনিয়ার কাউকে দেন নাই বিশ্বাস হয় না হ্যাঁ কলমান দিব কারখানা আছে ঠিক না এমবোটরি কারখানা আছে না হ্যাঁ ডিজাইনটা কম্পিউটারে সেট করে ঠিক না তারপরে কাপড় খালি হইতে থাকে হইতে থাকে হইতে থাকে হইতে থাকে কারিগর মাঝে মাঝে সুতা ছিঁড়া গেলে ওটারে আবার লাগায় দেয় এইটুকু করে ঠিক না কিছু করে শেষ হয়ে গেলে তাই না নামায়া নতুন আরেকটা সেট করা দেয় ঠিক এরকম বুদ্ধি আল্লাহ কারে দিছে মানুষ ছাড়া কাউকে দিছে কাউকে দেন না তো উপর দিও নিখোঁজ ভিতর দিও আপনি আল্লাহকে মানবেন না কেন বিবেক দিলেন এরকম বুদ্ধি দিলেন এরকম বিদ্যা দিলেন এরকম চিন্তা ক্ষমতা দিলেন এরকম শ্রবণ দিলেন এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলে আমি আসল জায়গায় নিয়ে যেতেছি একটু ঘুরাইতে ঘুরাইতে এই জন্যই আল্লাহ বলে এই জন্যই আল্লাহ বলে যখন পাওয়ার পরে হারায় যায় পাওয়ার পরে যখন কি হারায় যায় না বিমুখ হয়ে যায় পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায় যুবক যৌবন পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায় পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় নারী নারীত্ব পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় টাকা আলা টাকা পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায় শক্তি আলা শক্তি পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায় পদস্থ মানুষগুলা যখন পথ পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায় রূপসী যখন রূপ পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায় কতই তো ডাকতে থাকে সন্তান না হওয়ার আগ পর্যন্ত দিন আল্লাহকে ডাকতে থাকে কত মানুষের কাছ থেকে তো পানি পড়া আনতে থাকে যাকে দেখে তাকে দোয়া করাইতে থাকে সন্তান পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না কিছু পাওয়ার পরে কাকে ভুলা যায় কাকে भुला যায় তো আল্লাহ অভিযোগের সুরে বলে আমা তাই তু কাইনা নিতনদুর বিহা চোখকে আমি দেই না যেটা দিয়ে তুই দেখিস আমা তাই তু কউদুনা নে তাসমাউ বিহা কানকে আমি দেই না যেটা দিয়ে তুই শুনিস আমা তাই তু কলিসানান তন্তি কবি বাকশক্তি কি আমি দেই না যেটা দিয়ে তুই বলিস হামা তাই তোকে আকলন তো মাইয়েসু বি আমি দেই যেটা দিয়ে তুই ভালো ব্রেন কি আমি দেই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুজিস হমা তাই তো কা আমি তফক্কার যেটা দিয়ে চিন্তার বুঝা তুই উঠাস হমা তাই তোকে আধা নে তপতিসুবি হা দুটাকে আমি দেই যেটা দিয়ে তুই কর্ম করিস হমা তাই তো করি জিলা নে তমসিবি হা আমি দেন যেটা দিয়ে তুই চলিস আমা কোনতা সবেরা ফকব্বর তোক তুই ছোট ছেলে আমি তো তোকে বড় করলাম কোনতা ওয়াইফা খকব্বই তো তুই দুর্বল ছেলে আমি তো তোকে সুঠামুক্ত দিলাম আমা কোনতা জাহিলা। তুই কি অজ্ঞ ছিলি না ফ আল্লাম তো আমি তো তোকে শিক্ষা দীক্ষা দিলাম আমতা মিস্কেনা তুই কি মার পেটের থেকে নিশ্চয় আর শিষ নয় ফ আগ্নেই তো আমি তো তোকে স্বয়ং সম্পূর্ণ করলাম মা গররাক বিরব্বিকাল কারিব আমার মত রব থেকে তোকে বিমুক্ত করতে বল্লোকে মাদবদির মানুষ বালমতে বোঝেন আপনাদের ইউনিয়নের নাম নিলাম না থানাটা তো মাদবদি ঠিক না মাদবদির লোকই এখানে আছে একটু ভাবি না আল্লাহ বলে আমারจิตা বিমুক্তকে কে করলো গারণা কাবি রাব্বিকাল কারীম ছিল अम्মা বিলহামতি রাব্বিকা ফাহাদিস তুই সারাদিন আমার নিয়ামতের আলোচনা করবি সারাদিন আমার নিয়ামতকে রঠতে থাকবি যবতে থাকবি আর সারাদিন তুই আল্লাহ আল্লাহ করতে থাকবি তোর হাত কর্ম কর কিন্তু তোর মুখ আল্লাহ আল্লাহ করবে তোর পাও চলতে থাকবে কিন্তু জবান আল্লাহ আল্লাহ করতে থাকবে যদি জবান না করে তোর মন আল্লাহ করতে থাকবে উচিত তো ছিল এটা আমার থেকে তোকে বিমুখ করলো মা বেকারী এই কটা গণানের পরে আল্লাহ বলেন উচিত ছিল আম্মা বিনিমা তেরব্ বে কা ফাহাদ্দি আমার নিয়ামতের আল স্মরণ করা উচিত ছিল অস্তিত্ব ছিল না কুতিবালি কুতিলাল ইনসান ও মা অকৃতজ্ঞ হওয়া তো তোর তোর জন্য শোভা ছিল না শোভা পাইত না তোর জন্য তোর জন্য উচিত ছিল না যে তুই অকৃতজ্ঞ হবি একটু আগেই তো আমি চিত্র দেখাইলাম কিন্তু ভালো তো বাসি দাবি তো করি বটে বলেন আসল কথায় আসি ও যুবক তোদের পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি বল যৌবনের মতো জিনিস দিয়ে তোকে আল্লাহ সাজাই তৃতীয় তো বানাইতে পারত ঠিক না পারত না যৌবনের যুবকের বাহাদুরির উৎস কি যৌবন ঠিক না যৌবন নেই তো দাম নাই দাম আছে যুবকের বাহাদুরির উৎস কি কত আরে কত অনেক কত অবর্ণনীয় অতুলনীয় শুধু এইখানেই শেষ না সমগ্র জগৎ দিয়া যৌবন কিনা যায় না যদি আল্লাহ যৌবন না দেন সমগ্র জগৎ দিয়েও যদি আল্লাহ যৌবন আরে না তুমিও যে ফুল দাও কি দিই দাও আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গের কাউরে তো ফুল দিলা না একটা মেসেজ ও পাঠাইলানা যে আমাকে জীবনে একবার হলো আই ডট ডট ইউ লেখা পাঠা কিন্তু তুমি মোবাইল খুঁজলে তো শত মেসেজ পাওয়া যাবে হাজার মেসেজ পাওয়া যাবে যে একবার হইলো আমাকে একটা মেসেজ দাও আই ডট ডট ইউ তৃতীয় লিঙ্গরে দাও না কেন আরে বুঝো ভালো মতে বুঝো কাজে দিবে তোমাদের যুবকদেরই তো আয়োজন হ্যাঁ উচিত ছিল তোমরাই থাকা যাতে তোমাদের সাথে কিছু বিশেষ কথা বলা যায় বয়স করে দেখা তো অনেক কিছু বলাও যায় না ঠিক না আর এটা যদি বিদেশের মতো কাবারি স্টুডিয়ামে হয়তো তাহলে আরো ভালো হতো আওয়াজও বাহিরে যেত না বিদেশে তো সব প্রোগ্রাম কাবারি স্টুডিয়ামে হয় আওয়াজ বাহিরে যায় না তো মন মতো বলা যায় মন মতো শোনানো যায় আমি তো চেয়েছিলাম যুবক ঘরে আজকে মন মতো না না বয়স্করা আছে আবার ঠিক না আবার মিডিয়া সিডিও আছে ঠিক না সব কথা এখান থেকে ওইখানে চলে যাবে ঠিক না যতটুক শুনাইতেছি অতটুকুই বোঝো কাজে দিবে তো যেটা বুঝাইতেছি নাম যুবকের যৌবন আসছে বিদায় তো কেউ মুসকি মুসকি হাসে ঠিক না আবার কারো ভিতরে যৌবন আছে বিদায় তুমিও আমুস্কি মুসকি শুধু হাসো না মাঝে মাঝে চোখ টিপিও মারো ঠিক না তো যৌবন দিয়ে সাজাই লোকে পায়ে পড়ি যুবক একটু নিজেকে প্রশ্ন করো আল্লাহ তোমাকে যৌবন দিয়া সাজাইল তুমি দাবি করো ওই আল্লাহকে মানো ভালোবাসো মানো না ভালোবাসো বলো ভালোবাসার দাবি তো হইল ভালোবাসার দাবি তো হইল ভালোবাসার দাবি তো কিতাব এটাই বলে ভালোবাসার দাবি এটাই হইল ভালোবাসার দাবি এটাই হইল আতা আতা হোক আমার বুঝবে প্রথম সন্ধ বাদ দিয়ে বললাম আর কি উচিত তো ছিল চব্বিশ ঘন্টা আল্লার কুদরতি পায়ে পুড়াত ও যুবক তুমি বলো ওই আল্লাকে কতটুকু মানো ওই আল্লাহকে তুমি কতটুকু মানো বলো ওই আল্লাহকে কতটুকু মানো ওই আল্লাহকে কতটুকু স্মরণ করো যে তোমাকে যুবন যৌবন দিয়ে সাজায় দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি পর্ব হলো যৌবনের পর্ব আল্লাহর কাছেও বড় দাম দুনিয়ার কাছেও দাম আল্লাহর কাছেও বড় দাম দুনিয়ার কাছেও বড় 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 হ্যাঁ হ্যাঁ আল্লাহর কাছে বড় দাম দুনিয়ার কাছেও বড় দাম প্রমাণ দিব